মানুষ সিঙ্গাপুরের চিত্তাকর্ষক নান্দনিক দৃশ্যগুলো দেখার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে মাসকে মাস অবস্থান করে। ওখানে বোধহয় বছর থাকলেও দেখার আকাঙ্ক্ষা শেষ হবে না। কিন্তু আল্লাহ পাকের শুকর, তোমাদের দোয়া, ইমানটা খুব মজবুত না হলেও আশা করি ইমানটুকু খাদমুক্ত আছে। বলো আল্লাহুম্মা আমিন। আর আমি তো ওয়াজ করি, খাদমুক্ত ইমান যদি অল্প হয় তারপরও তার সাফল্য আসবেই, সফলতা আসবে। আর যদি খাদ যুক্ত ইমান হাজারো থাকে, জাহান্নাম থেকে মুক্তি হওয়া দুষ্কর হবে। আর এই জন্যই খাঁটি ইমানদারদের পরিচয় পবিত্র কোরআনে আল্লাহ পাক যখন দিলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এই পর্যন্ত বলেই আল্লাহ বলতেছেন, এ হলো খাঁটি ইমানদারের একটা নজির, দৃষ্টান্ত দিয়ে বলতেছে খাঁটি ইমানদারদেরকে চারটে পুরস্কার দেওয়া হবে। এক নম্বরে কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, তাদের দিলের ভিতরে ঈমানটা খোদাই করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, অঙ্কন করে দেওয়া হবে। পাথরের উপরে খোদাই করা লেখা যেমন মোছা যায় না, আল্লাহ এখানে আজদাদা ঈমান বৃদ্ধি করে দিবেন তা না বলে বলতেছে কাতাবা, আমি খোদাই করে দেবো। তাফসিরি কেতাবে আসছে খোদাই করে দেবে এ কারণে যে ঈমানটা যত ক্ষুদ্রই হোক এটা যেন কখনো তার মুছে না যায়। আল্লাহু আকবার। তো এটা আমি অকপটে একেবারে যা বলছি তা আমার হৃদয়ের কথাই বলছি, এখানে কোনো বানোয়াট নাই, কেন ওখানে কোনো বেহুদে কথা বলার লোক নাই, গল্প বলার সময় নাই, এবং টেনশন ফ্রি, একেবারেই শান্ত মনে। কিন্তু মানুষেরা নিজ বিবেক বলেই প্রতিটি সেকেন্ডকে মূল্যায়ন করে। তো যাই হোক, আমি এই কথাগুলো এই জন্য বললাম যে আসলে আমি সিঙ্গাপুরে গিয়ে মুসলমান খুঁজে পাই নাই। মানুষগুলো উলঙ্গ, অর্ধ উলঙ্গ, পুরুষেরা হাফ প্যান্ট পরে, মহিলারা তাও পরে না, কি পরে আমি জানি না। কিন্তু আমি পরদে পরদে প্রতিটি মুহূর্তে ইসলাম খুঁজে পেয়েছি। আর আমার স্বদেশ জন্মভূমি বাংলাদেশ, এখানে আমি পরদে পরদে মুসলমান পাই, ইসলাম খুঁজে পাই না। এত জীবন কোরআন ছিল আমার কাছে তাত্ত্বিক একটি সূত্র, একটি চেতনার নাম। আর আজকের সিঙ্গাপুর থেকে আসার পর কোরআন আমার একটি অনুশীলন, বাস্তবতার নাম হয়ে গেছে।
আর এই জন্যই আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এখানে বলা হয়নি যে রসুলকে অনুসরণের মধ্য দিয়ে, গ্রহণ করার মধ্য দিয়ে কেবল উম্মতে মুহাম্মাদি উপকৃত হবে, তা আল্লাহ না বলে আল্লাহ বলতেছে যত মানুষ, আস্তিক হোক, নাস্তিক হোক, ধার্মিক হোক, ধর্মহীন হোক, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ যা হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা হোক, মানুষ নামের যারা আছে শুধু মানুষই নয়, প্রাণী বলতে যা আছে শুধু প্রাণী নয়, যত সৃষ্টি আছে রহমাতুল্লিল আলামিন। আর ইসলামের দাবিদার হওয়ার জন্য শর্ত লাগিয়েছেন ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করা। ওই মানুষগুলো ইমানের ক্ষেত্রে রসুলকে মেনে নেয় নাই, তারা নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা ইত্যাদি এই রেওয়াজই ইসলামকে তারা স্বীকার করে নাই, কিন্তু তারা রহমাতুল্লিল আলামিনের সামাজিক, রাষ্ট্রীয় এবং জীবনব্যাপী যে আদর্শ তা তারা এত পরিমাণ গ্রহণ করেছে, তুমি চিন্তা করতে পারবে না। সারা পৃথিবী, ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবীর মানুষ নিঃসন্দেহে কোনো সঠিক মাল কেনার জন্য তারা প্লেনে লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়ে এসে সিঙ্গাপুর থেকে মার্কেট করে। অর্থাৎ এই সদাটা করার জন্য এটা ভালো কি মন্দ এই প্রশ্ন তো দূরের কথা, মনের ভিতরে উকি দে না 7 দিনে, এটার দাম বেশি বলে না কম বলে, এটা উকি দেওয়ারও সুযোগ নেই, কারণ তারা মিথ্যা বলে না, ছলচাতুরি করে না, ঘুষ খায় না। সিঙ্গাপুরের ইতিহাসে নাই যে কোনো পুলিশ 1 টাকা ঘুষ খেয়েছে, কোনো অফিসার ফাইল নিয়ে ক্লায়েন্টকে কষ্ট দিয়েছে। সাধারণ কোনো পথিক আরেকজন মানুষের জন্য বিরক্তির কারণ হয়েছে, এর কোনো ইতিহাস ওই ওখানে না, ওই দেশের মাটিতে নাই। একটি মানুষও আমাদের প্রতি বিতৃষ্ণার নজরে তাকানো বা তুমি কোন দেশ থেকে এসেছো তা নয়, বরং এত সহনশীল, এত মোহনীয় তাদের আচরণ, প্রতিটি কথার আগে একটু হাসি, এক্সকিউজ মি, আপনাকে কি হেল্প করতে পারি। আমি একটা মানুষ পাইনি, আমরা যখন বলেছি যে অমুক জায়গাটা কোথায়, এবার হেঁটে গেছে, আমি দেখিনি, সাথে সাথে আসেন, ইংরেজিতে বলতেছে আসেন। কেন ওরা বিশ্বকে আকর্ষিত করবে না? ওরা চরিত্রে ইসলাম।
ওরা ইসলামের যে মূল শিক্ষা, ইসলাম এসেছে কেন পৃথিবীতে, প্রয়োজন ছিল কিসের? ধর্মের নামে আর একটা আবার ধর্ম সৃষ্টি করে এ তো আল্লাহ আমাদেরকে কঠিন অবস্থায় ফেলেছেন। কারণ 1 লাখ কিংবা 2,24,000 নবী রাসূল পৃথিবীতে এসেছে, প্রত্যেকেরই কম বেশি অনুসারী আছে। তারপর আবার নূতন করে আর একটা উম্মতে মুহাম্মাদি পাঠানো, এটা আল্লাহ বোধহয় আমাদের প্রতি কেমন যেন একটা কেমনই করেছে। না না, আল্লাহ যে উদ্দেশ্যে আমার নবীকে পাঠিয়েছিলেন আমরা ব্যর্থ হয়েছি। আল্লাহ তো স্পষ্ট করেছিলেন, ওখরে জাতলেন নাস, আমি 1 লাখ কিংবা 2,24,000 নবী রাসূল পাঠিয়েছি তাদের সম্প্রদায়, তাদের গোষ্ঠী, তাদের জাতিকে তৈরি করার জন্য। আর তোমার নবীকে পাঠিয়েছি রহমাতুল্লিল আলামিন করে, তোমার নবীকে পাঠিয়েছি জামিআ। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। যারা মোটামুটি ফাসাহাত বালাগাত সম্পর্কে প্রাথমিক ধারণা আছে তারা বুঝবে জামিয়া শব্দটা না হইলেই ভালো হইতো, কারণ এর আগেই আরবি বাক্যটি স্পষ্ট হয়ে গেছে, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম, এই তো সুন্দর কথা। এরপর একটি অতিরিক্ত শব্দ ব্যবহার হয়ে গেছে, অর্থাৎ কোন ক্রমই বুঝতে না পারো যেটা সাম্প্রদায়িক কোনো ব্যাপার, এটা কোনো গোষ্ঠীগত ব্যাপার, এটা কোনো জাতিগত ব্যাপার, বরং বর্ণ, ধর্ম, জাতি নির্বিশেষে সমগ্র মানুষের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ স্পষ্ট বলতেছে, আল্লাহু আকবার। এই পৃথিবীর সভ্যতার রচনাকারী মুসলমান। ম্যাথ বলো, অ্যালজেব্রা বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, চিকিৎসা বিজ্ঞান বলো, পৃথিবীতে এমন কোন বিজ্ঞান আজও আসে নাই যা মুসলমান থেকে শুরু হয় নাই। আমরা ইতিহাস বলে খুব গর্ববোধ করি, অর্থাৎ ওই সমস্ত কুলাঙ্গারদের মতো আমরা শুধু পূর্বপুরুষদের কথাই বলি। আমরা এতই অথর্ব যে আমরা আমাদের কথা বলি না, কারণ বলার কিছু নাই। অতএব আবারও আমি একথাটি স্বীকার করব অকপটে, আমি বাংলাদেশে শতকরা 97% মুসলমান দেখেছি, কিন্তু কোথাও ইসলাম খুঁজে পাই নাই। আর আমি ওখানে 100% নাস্তিক, ধর্মহীন মানুষ দেখেছি, কিন্তু ইসলাম খুঁজে পেয়েছি। আমি কোরআনের প্রতিটি আয়াতের বাস্তবতা খুঁজে পেয়েছি।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।